আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছো তরমুজের জুস। রমজান মাস চলছে, এই রমজান মাসের আমি একটা প্রাণ জোড়ানো শরবত হলে তো কোনো কথাই হবে না। তো চলো তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে তরমুজ, দানা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি বিট নুন আর লেবুর রস, আর লাগবে চিনি, আর এই শরবতের মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে বরফ। তো চলো শুরু করে দেওয়া যাক। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তরমুজের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব চিনি আর কয়েক টুকরো বরফ। আমি এর মধ্যে পানি দেব না, কারণ তরমুজ থেকে এমনিতেই পানি বেরোবে আর বরফেও পানি হবে। তো ওটা আমি ঘুরিয়ে নিয়ে জুসটাকে আমি ছেঁকে নিয়েছি একটা বোলের মধ্যে। তারপরে নিয়ে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম, আর দিয়ে দেব লেবুর রসটা আর এক চিমটি বিট নুন। তারপরে আমি ছেঁকে রাখা তরমুজের জুসটা ওর মধ্যে ঢেলে দেব। সাজানোর জন্য আমি কয়েক টুকরো তরমুজ কেটে রেখেছি, আমি আরও কয়েক টুকরো তরমুজ গ্লাসের মধ্যে দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলে আসবো নতুন আরও অনেক এরকম রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।